আজ আমরা ফালুট টপে পৌঁছে পেয়েছিলাম অসাধারণ ছবির মতো সূর্যোদয়। হাত বাড়ালেই পৃথিবীর 5টি সর্বোচ্চ শৃঙ্গের মধ্যে 4টির দর্শন। মাঝরাতে বেরিয়ে কিভাবে আমরা ফালুট পৌঁছালাম এবং সেই অন্ধকার রাস্তায় কী কী বিপদই আমাদের সামনে এলো, এই নিয়ে আজকের গল্প। আগের পর্বে আপনাদের দেখিয়েছিলাম কিভাবে আমরা সান্দাকফু থেকে সাবারগ্রাম আসতে গিয়ে ইয়াকের সম্মুখীন হই। যদি না দেখে থাকেন তাহলে লিঙ্ক দেওয়া রইল ডেসক্রিপশন বক্সে।
একদম মাঝরাতে আমরা উঠে পড়েছি, ফালুট যাব। ফালুট টপ এই শীতে, মানে এই মাঝরাতে উঠে যাওয়া ভীষণ ডিফিকাল্ট, কিন্তু আমরা তো একদম, কিন্তু আমরা তো ডিফিকাল্ট ব্যাপারটা জেনেই এসেছি, সুতরাং আমরা যাচ্ছি।
এখনও 8 কিলোমিটার এখান থেকে।
টাইম
এখন ঘড়িতে সময় 3:07, আর চারিদিকে এই অবস্থা, আকাশে চাঁদ আছে, আর আমরা বেরিয়ে পড়ছি ফালুট টপের উদ্দেশ্যে। এখন আমরা ফালুটের উদ্দেশ্যে যাচ্ছি। চারিদিক পুরো অন্ধকার, তো ওই সামনে চোখের সামনে কাঞ্চনজঙ্ঘায় চাঁদের আলো পড়েছে, কিন্তু আমাদের ফোনে দেখা যাচ্ছে না। আর আমরা সবাই এগোচ্ছি টর্চ নিয়ে হাতে। বাদ বাকি আমরা ফালুটের দিকে এগোচ্ছি এইভাবে ধীরে ধীরে। প্রচণ্ড ঠান্ডা হাওয়া দিচ্ছে, 4টে লেয়ার চাপিয়েছি, দুটো গ্লাভস, এই পরে বেরিয়ে পড়েছি সামনে। এখন 5:10, আমরা ফালুট থেকে আর 3 কিলোমিটার দূরে আছি ফালুট থেকে। আমরা 3:20-তে বেরিয়েছিলাম, এখন আর 3 কিলোমিটার বাকি। আর আকাশে লাল আভা দেখা যাচ্ছে। কি অসাধারণ এই দৃশ্য, অসাধারণ। আমরা আর প্রায় 1 কিলোমিটার দূর ফালুট টপ থেকে, কিন্তু প্রচণ্ড খাড়াই। আস্তে আস্তে ওদিকে সানরাইজ হচ্ছে। আর আমাদের এইদিকে আমাদের ঠিক পেছনে এভারেস্ট ফ্যামিলি, এই যে ওয়েদার ঝাপসা হয়ে গেছে। ভোর 3:20-তে বেরিয়ে এখন আমরা ঠিক 6টার সময় ফালুট টপে এসে পৌঁছলাম। এই যে ফালুট টপ, ফালুট টপে এসে পৌঁছলাম। আর এই ফালুটের একমাত্র থাকার জায়গা GTA trekkers হাট। আর এই ফালুট, এদিকে অসাধারণ ল্যান্ডস্কেপ, আর এখানে সূর্যোদয় হচ্ছে। GTA trekkers হাট থেকে আরও 1.5 থেকে 2 কিলোমিটার কিন্তু উঠতে হয় ফালুট টপে পৌঁছানোর জন্য। এই 1.5 থেকে 2 কিলোমিটার পথ কিন্তু অত্যন্ত খাড়াই। এখন 6টা বাজে, আমরা ফালুট টপে এসে পৌঁছালাম। আর চোখের সামনেই পুরো কাঞ্চনজঙ্ঘা ধীরে ধীরে মেঘে ঢেকে যাচ্ছে, কিন্তু ঠিক যেন মনে হচ্ছে হাতের সামনেই, একদম হাতের সামনে। এদিকে এভারেস্ট, মাকালু, লোটসে ধীরে ধীরে ঢাকা পড়ে যাচ্ছে, কিন্তু কাঞ্চনজঙ্ঘা এখনও স্পষ্ট, একটু একটু মেঘে ঢাকছে। এইভাবেই পাহাড়ে মেঘ আর রোদের খেলা চলে। আবার ক্লিয়ার কাঞ্চনজঙ্ঘা, স্লিপিং বুদ্ধা।
ভাই ফোনে আসবে না, চোখে যা দেখছি ভাই, ফোনে আসবে না।
চোখে যা দেখছি সত্যি, মানে
ওই বললাম না 550 মেগাপিক্সেল, আর এই ক্যামেরা কত মেগাপিক্সেল?
পাহাড়ে বাকি ছিল শুধু বরফ দেখার। তো এই যে বরফ জমে আছে খাঁজে খাঁজে পাহাড়ের, এই যে বরফ বরফ বরফ। তো এটাও হয়ে গেল পূর্ণ।